শনিবার উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের একান্ত প্রচেষ্টায় দু হাজার পঁচিশ সালের বোর্ড পরিচালিত মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ ছাত্র ছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হলো। অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। সঙ্গে ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার সহ অন্যরা। এই অনুষ্ঠানে মোট এক হাজার পঞ্চাশ জন কৃতি ছাত্র ছাত্রীদেরকে সংবর্ধনা প্রদান করা হলো।
অধিকাংশ পার্সেন্টেজ কিন্তু ওমেন, গার্লসরা। এটা আমি দেখার মধ্যে বলছি, আমি কিন্তু রেকর্ড ফেকর্ড থেকে বলিনি। আমি আমি রেকর্ডে শুধু আমি নিজের চোখে দেখার মধ্যে আমার মনে হচ্ছে যেখানে গার্লসদের সংখ্যা সবচেয়ে বেশি। তো স্বাভাবিকভাবে এটা একটা আনন্দের ব্যাপার যে আজকের যে মেয়েরা শিক্ষা দীক্ষা অনেক অগ্রগতি লাভ করেছে। বর্তমান ভারতবর্ষে, আমি পৃথিবীর কথা ছেড়ে দিলাম, বর্তমান ভারতবর্ষে যে আগে যেটা ছিল যে পুরুষ শাসিত দেশ কি সমাজ, আজকে সেই জায়গায় নেই। সমান সমানভাবে পুরুষ মহিলারা সমান কদমে এগিয়ে চলেছে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।